ইতিহাস গড়তে গতকাল ভারতে পা রেখেছে বাংলাদেশ দল। আর দেশ ছাড়ার আগে ভারত বধের কৌশলও বলে গেল শান্ত বাহিনী। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার ফলে ভক্তদের প্রত্যাশার পারদ যে চড়েছে সেটা নাজমুল হোসেন শান্তরা ভালো করে জানে। এ কারণেই হয়তো ১৯ সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া টেস্ট সিরিজ নিয়ে উচ্চভিলাষী কোনো স্বপ্ন দেখাচ্ছেন না তারা। তবে জানিয়ে গেল ভারতকে হারানোই সফরের মূল উদ্দেশ্য এবং এ উদ্দেশ্য সফল করতে করণীয় কি সেটাও বলে গেল লিটন মিরাজ শান্তরা। কিন্তু কি সেই কৌশল, কোন কৌশলে পাকিস্তানের মতো ভারতকেও আরও একটি ইতিহাস গড়তে পারবে টাইগার বাহিনী, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বড় স্বপ্ন নিয়ে গতকাল ভারতের চেন্নাই গেছেন শান্ত বাহিনী। টেস্ট স্কোয়াডে ১৬ জনের মধ্যে ১৫ জন গতকাল দুপুর ১টা ৫ মিনিটে ফ্লাইটে ঢাকা ছেড়ে বিকেলে চেন্নাই পৌঁছান। শনিবার রাতে ঢাকায় ফেরা হেড কোচ চন্ডিকা হাথুরু সিংয়ে গেছেন তাদের সঙ্গে। কেবল সাকিব ছিল না, তিনি ইংল্যান্ড থেকে সরাসরি চেন্নাই দলের সঙ্গে যোগ দেবেন। ভারতের ভিসার জন্য লন্ডনে অপেক্ষায় আছেন তিনি। বিসিবি ক্রিকেট পরিচালনা বিভাগের ইনচার্জ শাহরিয়ার নাফিস জানান, পাসপোর্ট হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে ভারতে বিমান ধরবেন সাকিব। এক্ষেত্রে ১৭ সেপ্টেম্বরের আগে চেন্নাই পৌঁছাতে পারবেন না তিনি, যেখানে ১৯ সেপ্টেম্বর শুরু হবে প্রথম টেস্ট। টেস্ট ক্রিকেটে ভারত অনেক শক্তিশালী দল, নিজেদের কন্ডিশনে প্রতিপক্ষকে কঠিন সময় দেয় তারা। ২০১৭ থেকে ২০১৯ সালে বাংলাদেশকেও সেখানে কঠিন সময়ের ভেতরে দিয়ে যেতে হয়েছে। বিশেষ করে ২০১৯ সালের দুই টেস্টের সিরিজে মমিনুল হকরা পাত্তাই পাননি। যদিও এই ৪ বছরে বাংলাদেশের টেস্ট দল অনেক পরিণত। নিউজিল্যান্ডের পর পাকিস্তানে ভালো খেলেছে বাংলাদেশ। বিশেষ করে পাকিস্তানে পাওয়া সাফল্যে ভারতেও ভালো করার স্বপ্ন দেখছেন তারা। অধিনায়ক শান্ত বলেন, আমাদের জন্য অবশ্যই এটা অনেক চ্যালেঞ্জিং একটি সিরিজ হতে যাচ্ছে। তবে একটা ভালো সিরিজের পর দলের ভেতরে বাড়তি আত্মবিশ্বাস আছে দেশের মানুষের মধ্যেও। প্রতিটি সিরিজে একটা সুযোগ, জেতার জন্য যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ আমাদের লক্ষ্য থাকবে সেই কাজগুলো ঠিকঠাকভাবে করা। এটা একটা সুযোগ, আমি প্রতিটি ম্যাচ জয়ের জন্য খেলব, জেতার সুযোগ থাকবে আশা করি। চেন্নাইয়ের কন্ডিশন কিছুটা স্পিন সহায়ক। টাইগার দলপতি কন্ডিশন ও বোলিং ইউনিটের তুলনা করতে গিয়ে বলেন, আমাদের স্পিন ও পেস বোলিং ভালো অবস্থানে আছে। ভারতের সঙ্গে যদি তুলনা করেন, অভিজ্ঞতায় আমাদের পেসাররা পিছিয়ে আছে। স্পিনের দিক থেকে দেখলে কাছাকাছি আছে, কারণ স্পিনারদের যে কোনো কন্ডিশনের বল করার অভিজ্ঞতা আছে। আমি যতটুকু বলতে পারি, পেসার, স্পিনার ও ব্যাটাররা যারাই আছেন তারা ভালো খেলবেন, প্রত্যেকে শতভাগ দেবেন। ৫ দিন ভালো খেলতে পারলে রোমাঞ্চকর হবে।
বাংলাদেশের অধিনায়কের প্রাথমিক লক্ষ্য টেস্টকে পঞ্চম দিনে টেনে নিয়ে যাওয়া, তাহলে নাকি শেষ সেশনে সুযোগ আসতে পারে। পাকিস্তানের মাটিতে দল হিসেবে খেলতে পারায় জিতেছেন বাংলাদেশ। এত ভালো ফলের পরও কিছু ঘাটতি ছিল চোখে পড়ার মতো। টপ ওয়ার্ডে ব্যাটার শান্ত নিজে রান করতে পারছেন না, সাকিব আল হাসানের ব্যাটেও রান নেই। পাকিস্তান সফরে এ দুজনের কাছ থেকে রান পায়নি দল। সাকিব কাউন্টিতে হারের হয়ে খেলা 4 দিনের ম্যাচেও ব্যাট হাতে ছিল ব্যর্থ। যদিও বোলিংয়ে 9 উইকেট নিয়ে সফল ছিলেন বাহাতি এই অলরাউন্ডার। শান্তর প্রত্যাশা নিজেও সাকিব ভারতে ভালো খেলবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।